হ্যালো, তো আজকেও হচ্ছে কয়েকটা ব্যাপার আসলে সারাদিন সোশ্যাল মিডিয়াতে এসব দেখার পরে নিজেকে আসলে চুপ রাখা যায় না। মানে কি বলবো, কিছু না কিছু বলতে ইচ্ছাই করে, মানে সবারই করে আমি জানি, আসলে হয়তো ওইভাবে সবাই বলতে পারে না। যেমন আজকে অনেকেরই প্রাণ মারা গিয়েছে যতটুকু আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে দেখলাম। তো আসলে একটা সামান্য দাবি আদায়ের জন্য মানে এরকম একটা সিচুয়েশন, পরিবেশ দেশের ভিতরে হচ্ছে তৈরি হওয়াটা আসলে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তো কি বলবো আসলে, দেখেন মানে এই কোটাটা নিয়ে তো আসলে আমি দেখলাম যে আজকে কিছু কিছু ভিডিওতে দেখলাম অনেক মুক্তিযোদ্ধারা এটা সাপোর্ট করতেছে। তো আমার কথা হচ্ছে যে সরকারকে মানে হচ্ছে এটা তো আসলে দাবিটা মেনে নিলে কিন্তু এত মানে এই যে এখন যে সিচুয়েশনগুলো হচ্ছে তো এগুলো হতো না। আসলে কি মানে বলার তো বলতে তো অনেক ইচ্ছাই করে, মানে এখন যে দেশের যেই মানে এখন মানে অনেক সময় অনেক অন্যায় দেখেও আসলে সবাই বলতে পারে না। যেমন আমি এমনিতেই এটার সাথে রিলেটেড না, তারপরেও একটা একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আরও বেশ কয়েক মাস হয়ে যাবে, কয়েক মাস আগে আমি আর আমার একটা বন্ধু হচ্ছে বাইকে করে আগারগাঁও এর হচ্ছে ওই আইডিবির ওই আগারগাঁওয়ের ভিতরে যেই ভবনগুলোর রোডটা দিয়ে আছে না, সচিবালয়ের ওই ভিতরে ওই রোড ভিতরের ওই রোডটা দিয়ে আসতেছিলাম আর কি। তো ট্রাফিক পুলিশ ওই ভিতরের রোডে ছিল, তো ট্রাফিক পুলিশ আমাদের আটকানোর পরে ওটা রং রোড ছিল, তো আমরাও বুঝতে পারি না কখনো ওই রুটগুলোতে তো ট্রাফিক পুলিশ থাকে না সাধারণতই। তো হচ্ছে আমরা তারপর থামানোর পরে আমাদের কোনো কিছু বলার আগেই মামলা দিয়ে দিল। মামলা দেওয়ার পরে হচ্ছে যাই হোক ওই জায়গায় হচ্ছে অনেক যেই গাড়িগুলো আসতেছিল সবাইকেই ধরতেছিল, মামলা দিচ্ছিল। তো এই পর্যায়ে একটা ভাই ছিল যে হচ্ছে যাওয়ার সময় পুলিশকে বলছিল যে আসলে এই রোডে তো এই হয় না, মনে করেন যে এই রোডে আপনারা শুধু শুধু পারেন শুধু আমাদের জনগণের সাথে। তো ওই পুলিশ ভাইটা আসলে তখন বলতেছিল যে উনি যাওয়ার পরে বলতেছিল আসলে মানে একটা এই মানে স্ল্যাং ইউজ করে যে বোকা বোকা জনগণ হচ্ছে, মানে আমি আর ওইটা বললাম না ভিডিওতে যে বোকা জনগণ আসলে বাংলাদেশের কিছুই বোঝে না। তখন আমি বলতেছিলাম, তখন আমি সাথে সাথে বললাম যে ভাই আপনি তো জনগণের বাইরে না, আপনি যে ওনারে বোকা ই বলতেছেন তো ওটা বলতেছেন আসলে ওটা তো হচ্ছে। পরে আমরা বলতেছি এই আপনি কে, আপনি কে, আপনি এত কথা বলতেছেন কেন, এটা সেটা। তখন হচ্ছে এক পর্যায়ে উনি বলতেছিল যে এই ওনার হচ্ছে ই করো, ওনার হচ্ছে পয়েন্ট কেটে দাও। তারপরে ওই পাশে আরেকজন ভাই ছিল, আরেকজন পুলিশ ভাই ছিল, উনি বলতেছে যে আসলে ওনার তো ড্রাইভিং লাইসেন্স না স্যার, ও ওনার হচ্ছে ফ্রেন্ডের। বলতেছে কয় ভাগ্য ভালো আমি হচ্ছে মামলাটা দেই নাই। তো আসলে দেখেন আমি এখানে কি বলেছি, মানে আমি জাস্ট খালি সিম্পল বলেছি যে ভাই আপনি তো জনগণের বাইরে না আপনি। তো আমি আসলে কি দেখেন আমার হয়তোবা মনে করেন যে এগুলো আসলে ভিডিওতে বলা ঠিক ও কিনা আমি জানি না, আসলে সব কিছু এখন আমাদেরও তো ফ্যামিলি আছে, ওই পুলিশ ভাইদেরও তো ফ্যামিলি আছে, ওরা হ্যাঁ অবশ্যই হচ্ছে আসলে যেরকম দেখেন, মানে এখন একটা সিচুয়েশন হয়ে গেছে কি, সবার যার যার মানে একটা হচ্ছে লিঙ্ক লবিং থাকলে হয়তোবা সে অনেক কিছু করতে পারে। তো আসলে সব কিছু দেখেও মনে করেন যে মানে অনেক সময় অনেক কিছু দেখেও চুপচাপ থাকতে হয়, সিচুয়েশন বাধ্য করে। আর এখন হচ্ছে মনে করেন যে ব্যক্তিগতভাবে মনে করেন যে দেখেন এখানে আসলে আজকে আমি আচ্ছা ওই সব কিছু অপ্রাসঙ্গিক কথাবার্তা বাদ দিই, যেটা জাস্ট এমনি বলার জন্য বললাম। তো আসলে কোটা নিয়ে যে কথাটা, সেটা হচ্ছে দেখেন এটা আসলে দলীয়ভাবে তো মানে আমি মনে করি যেটা আসলে দলীয় কোনো কোন দল সৃষ্টি না করে জাস্ট এই মানে স্টুডেন্টদের দাবিটা আসলে মেনে নেওয়াটাই হচ্ছে, মানে মেনে নিলে সবারই কিন্তু ভালো হতো, ঠিক না? আসলে সবাই অনেক কষ্ট, মানে যারা মেধাবী স্টুডেন্ট আছে হয়তো বা হচ্ছে মানে অনেক কারণে এই কোটা টোটার জন্য অনেকে চান্স পায় না। তো আমার কথা হচ্ছে যে একটা একটা পর্যায় পর্যন্ত তো গেল, ঠিক আছে, মুক্তিযোদ্ধা তার সন্তান ওই পর্যন্ত গেল, তো মুক্তিযোদ্ধারা তো একটা সম্মানীয় পাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে কেন আমরা তারপর হচ্ছে মানে এই কোটার একটা সিস্টেমটা কেন হচ্ছে মানে উঠিয়ে দেওয়া হচ্ছে না একবার টোটালি? তাহলে তো হচ্ছে বৈষম্যটার সৃষ্টি হচ্ছে না, ঠিক না? তো এটা আসলে কথা। তো আসলে কি দেখেন, একটা স্বাধীন দেশ হওয়া সত্ত্বেও আজকে যে প্রাণগুলো গেল এবং হচ্ছে সেটা কোটা আন্দোলনকারী বা যদি তার বাইরেও কোনো প্রাণ গিয়ে থাকে, আসলে সবারই তো দেখেন একটা ফ্যামিলি আছে, তো সবার ফ্যামিলির উপর দিয়ে কি যাচ্ছে, তো এটা আসলে বলে আসলে যার যারটা সে সেই বোঝে, তার বাবা মা বা তার ফ্যামিলির উপর মানে হচ্ছে তাদের অবস্থা এখন কেমন। আসলে হয়তো বা অনেক দেখা যায় যে একটা ফ্যামিলিতে সেই ছিল লাস্ট কর্মক্ষম ব্যক্তি। তো আসলে এই এটা আসলে একটা সমাধান চাই, সমাধান চাই যে হচ্ছে একটা সলিউশন আসুক। দেশ তো আর এইভাবে চলতে পারে না। আর সর্বোপরি আসলে মানে যারা হচ্ছে এটা দাবির জন্য হচ্ছে কাজ করতেছে, এই যে সবাই তো আর হচ্ছে মানে মানে সবাই তো আর দেশে খারাপ চায় না, ঠিক না? তো যেহেতু একটা মোস্ট অফ the people ছাত্রছাত্রী হচ্ছে হচ্ছে এটার সাথে জড়িত আছে, তো অবশ্যই সবাই কিছু না কিছু ভালো তো অবশ্যই আছে। তো আমি আসলে সরকারের কাছে এটাই মানে হচ্ছে চাইবো যে সরকার যেন হচ্ছে এটা এটা একটা সুষ্ঠু একটা সমাধান অতি শীঘ্রই দেয়, আর যেন প্রাণ কোনো ভাই বোনের যেন হচ্ছে প্রাণ বা হচ্ছে কারো যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, এটাই আর কি। তো আসলে যাই হোক, সবাই ভালো থাকবেন। Thank you.